I love Chandbali.
আমরা এই মুহূর্তে চলেছি উড়িষ্যার সেই বিখ্যাত crocodile park ভিতরকণিকায়।
Petrol pump, আর এখানে আমরা গাড়ি তেল ট্যাঙ্কি ফুল করলাম।
দীঘায় ফেমাস ড্রাইভার দেখো।
দীঘার গেট ক্রস করছি।
জীবনের এতগুলো দিন।
digha থেকে তুলবো, তারপর বেরিয়ে যাবো, আমাদের ট্রিপ শুরু হবে। জলেশ্বর ন্যাশনাল হাইওয়ের দিকে পৌঁছে গেছি। এইখান থেকে বাম দিক ভাঙলে আমরা এবার এনএইচ ধরবো, যেটা
আমরা একযুগেই দীঘার যে সমস্ত আমরা ইউটিউবার বন্ধুরা রয়েছি সবাই একসঙ্গে চলেছি।
তো বর্তমান আমরা চাঁদবালিতে পৌঁছে গেছি। চা খাওয়ার পরে সবাই ডিসাইড করবে যে বোটটা সরকারি নেব না দালালের হাত দিয়ে নেব। আমাদের বোটটা আসছে, আর এখানে গাড়ি পার্কিং করা থাকবে, এটা সম্পূর্ণ সরকারি প্রস্তাব। হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন করে ভিডিও দেখানোর জন্য। তো আজকে ভিডিওটা থাকবে যে digha থেকে ভিতরকণিকা যাচ্ছি, আর ভিতরকণিকায় গিয়ে কি কি দেখতে পাবো আর রাস্তার ডিস্টেন্স সব কটা আজকে আমি কভার করব, চেষ্টা করব। তবে রাত্রিবেলা বেশি ভিডিও দিব না, যা দেব সকালবেলা। তো এখান থেকে শুরু আমাদের ট্রাভেল, এখান থেকেই শুরু। বর্তমানে এখন আমরা পেট্রোল পাম্পে আছি, এটা digha পেট্রোল পাম্প, আর এখানে আমরা গাড়ি তেল ট্যাঙ্কি ফুল করলাম। গাড়িতে তেল ভরার পরে আমরা রওনা দিলাম দীঘার দিকে, কারণ আমরা 8-9 জন যাওয়ার আছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা থেকে সবাই উঠবে। গাড়ি নিয়ে সোজা চলে এলাম digha নিউ দীঘার বাইপাসে যে বিশ্রামাগার, সেখানে আমাদের 4-5 জন বন্ধু অপেক্ষা করছে জিনিসপত্র নিয়ে। তো গাড়ি দাঁড় করিয়ে সেখানে ড্রাইভারবাবুর সঙ্গে আমরা একটু হাত লাগিয়ে লাগেজ টাগেজ বেঁধে গাড়ি লোড করে নিলাম। এখান থেকে আবার যাব ওল্ড দীঘার দিকে, সেখানে কিছু লোক উঠবে, সেখান থেকে কিছু আনাজ ফাজার করার আছে। আমরা গাড়ি এখন লোড করে বেরিয়ে পড়লাম। এখন ঘড়িতে কটা বাজে দাঁড়াও এক সেকেন্ড দেখে বলছি। এখন 11:30। তো 11:30টার সময় আমাদের গাড়ি মোটামুটি পুরো গাড়ি লোডিং শেষ, আর বাকি 2-3 জন আছে, ওল্ড digha থেকে তুলবো, তারপর বেরিয়ে যাবো, আমাদের ট্রিপ শুরু হবে। ওল্ড digha থেকে 2-3 জনকে নিয়ে আর কিছু জিনিসপত্র কেনাকাটি ছিল, সেটা কেনাকাটি করে আমরা সোজা রওনা দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা ঠিক digha হসপিটালের সামনে থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো সর্বপ্রথম যেহেতু আমরা জগন্নাথ মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি, তো জগন্নাথ মন্দিরকে না দেখিয়ে হতে পারে? তো জয় জগন্নাথ বলে আজকের জার্নিতে আমি আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করছি। তো digha থেকে ভিতরকণিকা বাইকার যদি কেউ যেতে চায় তাহলে তার ডিস্টেন্স হচ্ছে 320 কিলোমিটার। আজকের ট্যুরে আমাদের সঙ্গে থাকছে দীঘার যত ইউটিউবার বন্ধু, তো সব বন্ধু বান্ধব নিয়ে একটু আনন্দ করতে গিয়েছিলাম digha থেকে ভিতরকণিকা। তো সেই সারা গল্পটা আজকে সেই গল্প হয়ে থাকবে। digha থেকে ভিতরকণিকা যাওয়ার পথে আমরা কি আনন্দ করেছি, রাস্তায় যেতে কি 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 পড়েছে।
এখন জলেশ্বর ন্যাশনাল হাইওয়ের দিকে পৌঁছে গেছি। এইখান থেকে বাম দিক ভাঙলে আমরা এবার এনএইচ ধরবো, যেটা চেন্নাই খড়গপুর হাইওয়ে, সেই হাই রোড ধরে এখন আমরা সোজা গন্তব্যস্থলের দিকে এগোতে থাকছি। তো বন্ধুদের সঙ্গে একটাই কথা, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে আপনাদের কমেন্ট বা রায় আপনাদের যেটা থাকবে সেটা জানাবেন।
এই রাস্তাটা হচ্ছে NH 16, এটা আমাদের ভারতীয় ন্যাশনাল হাইওয়ে। এটা হচ্ছে খড়গপুর চেন্নাই হাইওয়ে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলেছি উড়িষ্যার সেই বিখ্যাত crocodile park ভিতরকণিকায়। আমরা একযুগেই দীঘার যে সমস্ত আমরা ইউটিউবার বন্ধুরা রয়েছি সবাই একসঙ্গে চলেছি।
আমাদের গন্তব্যস্থল হচ্ছে চাঁদবালি। চাঁদবালি থেকে আমরা লঞ্চ করে যাব ভিতরকণিকা বেড়াতে। তবে digha থেকে Chandbali distance 220 কিলোমিটার। তো আমাদের গাড়িটা যাচ্ছে 220 কিলোমিটার ডিস্টেন্স, ওই রুটে ধরেই যাচ্ছি। NH 16-তে কিছুক্ষণ যাওয়ার পরে আমাদের প্রথম টোল গেট, সেটা হচ্ছে বালেশ্বর টোল গেট। এখানে টোল গেটটা ক্রস করার পরে আমরা সামনের দিকে এগোতে, টোল গেট থেকে 50 কিলোমিটার এগিয়ে এলে ভদ্রক সিটি পড়বে। ভদ্রক সিটি থেকে 2 কিলোমিটার সামনে গিয়ে বাম দিকে ভেঙে যেতে হচ্ছে আমাদের যে চাঁদবালি যাওয়ার যে রাস্তা, চাঁদবালি রাস্তা ধরলে আমরা সেই চাঁদবালি গন্তব্যস্থলের দিকে এগোতে থাকছি।
তো মোটামুটি এখন বাজে সকাল 5:30। তো আমরা বর্তমান এখন ভদ্রক থেকে ঢুকে এসেছি 4-5 কিলোমিটার ডিস্টেন্স। আর আমরা এখান থেকে মানে ভদ্রক থেকে সোজা যাচ্ছি চাঁদবালির রাস্তায়। তো চাঁদবালি আর 45 কিলোমিটার রাস্তা বাকি আছে। তো সকালবেলার যে কিছু দৃশ্য সেটা আমি আপনাদেরকে সঙ্গে শেয়ার করে রাখলাম। তো যদি ভালো লাগে জানাবে নিশ্চয়ই। আর আপনারা যদি কোনো সময় এই জায়গায় এসছেন বা এই জায়গায় লোকেশান যদি আপনারা আসতে চায় তাহলে এই ভিডিওটা দেখলে আপনারা সঠিকভাবে আসতে পারবেন।
চাঁদবালি যেতে হলে এরকম সিটি রোড পড়বে, আর সিটি রোডটা খুবই সুন্দর, খুবই ভালো। রাস্তার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। এমনি উড়িষ্যার রাস্তাঘাট খুবই ভালো। তা আমি একটু রাস্তার ভিডিও করে দেখানোর কারণ যে এই দিক থেকে যে রাস্তাটা যাচ্ছি আমরা, সেই রাস্তাটা আপনারাও তো দেখলে বুঝতে পারবেন যে আপনারাও যদি আসেন তাহলে আপনারাও এইরকমই ভিউটা পাবেন। আর আমাদের কিছু কেনাকাটি বাকি থেকে গেছে, সেটা হচ্ছে লাস্ট কেনাকাটি। আমরা তো পিকনিক করতে আছি, মটন, তো মটন দোকানে দেখে আমরা বন্ধুবান্ধবরা সবাই দাঁড় করিয়ে দিলাম। তো একটা টাটকা খাসি কাটার পরে আমরা ওই খাসি থেকে 2-4 কিলো আমরা কিনে এখান থেকে রওনা দিলাম চাঁদবালির দিকে।
I love Chandbali. আর চাঁদবালিটাকে সাজানো হয়েছে আর রামনবমীর ঠিক আমরা দুদিন পরে এসেছি, তো পুরো চারদিকটাই রামনবমীর মতন সাজানো, পুরো রাস্তাটা খালি দেখতে থাকো। বর্তমান আমরা চাঁদবালিতে পৌঁছে গেছি। তো এর পরের কাজটা আমাদের লঞ্চ ধরতে হবে। তো বোটিংয়ের কিছু দালাল এসে দাম ফাম বলে গেছে, তো আমরা দালালের চক্করে যাব না এখন। বর্তমান গাড়িটা একটু সাইড করে একটা পাশে চায়ের দোকানে বসে সবাই চা খাচ্ছি। চা খাওয়ার পরে সবাই ডিসাইড করবে যে বোটটা সরকারি নেব না দালালের হাত দিয়ে নেব।
সব বন্ধুদের সঙ্গে আলোচনা করার পরে আমরা ডিসাইড করলাম যে বাইরের থেকে লঞ্চ নেব। কিন্তু বাইরের থেকে লঞ্চ নিলে কি হবে, আপনাকে সরকারি এন্ট্রি খাতায় এন্ট্রি করাতে হবে। তবে এখানকার এন্ট্রির সিস্টেমটা হচ্ছে 25 টাকা করে পার্ক এন্ট্রি, আর গাড়ি যে থাকবে গাড়ির জন্য 100 টাকা পার্কিং। তো টোটালটা হিসাবটা পরে করব, আপনাদেরকে এই কারণে দেখিয়ে রাখলাম যে এখানে
বন্ধুরা আমরা ঠিক আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো সব কিছু কথাবার্তা বলে আমরা বর্তমান বোটের অপেক্ষায় আছি। তো গাড়ি থেকে সব মালপত্র নামিয়ে যত খাবারের জিনিসপত্র বা রান্না করার যে সরঞ্জাম আমরা নিয়ে এসেছি ঠিক সেই জায়গাটায় আমরা নিয়ে যাব। আর এখানে গাড়ি পার্কিং করা থাকবে, এটা সম্পূর্ণ সরকারি প্রস্থান। আর এখানে আমাদের একটা এন্ট্রি টিকিট কাটতে হবে আর একটা পার্কিংয়ের ব্যবস্থা আছে। আমাদের বোটটা আসছে, তো সেই বোটে করে আমরা সারাদিন আজকে ঘুরবো। তো ঘোরার ভিডিও তো পাবেন, এই পর্যন্ত এই ভিডিও করেছি, তা আমি আপনাদেরকে শেয়ার করে রাখলাম। আপনারাও কখনো যদি এই জায়গায় আসেন তো কিভাবে আসবেন, কেমন আসবেন, সবটা আমি আমার এই ভিডিওতে দিচ্ছি। তো প্লিজ বন্ধুরা, যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আপনাদের কাছে আপনাদের হাতেই থাকলো।